ভারতে অবস্থানরত বিতর্কিত ওয়ার্ল্ড হিন্দু নেতা শিপন কুমার বসুর মিথ্যাচার ও অপপ্রচারের প্রতিবাদ জানাতে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। সে একজন ব্ল্যাকমেলার, আন্তর্জাতিক চাঁদাবাজ। সে আমার মোবাইল নাম্বার ম্যানেজ করে বিভিন্ন কৌশলে আমার সাথে যোগাযোগ করে আমাকে ভাষায় গালিগালাজ এবং জীবননাশের হুমকি দিয়ে বলে আমি হিন্দু হয়ে কেন বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করে হিন্দু ধর্মকে বিতর্কিত করছি। ব্যবসার খাতিরে তার সাথে আমার চলাফেরা করতে হয়েছে, যেহেতু সে একটা মন্ত্রী হিসাবে, আমি একজন ব্যবসায়ী, একটা ফুল দিতেই পারি তাকে, তার জন্যই। আর সে মন্ত্রী থাকাকালীন আমাকে আরো কোণঠাসা করে রাখেছিল যে জামাত ইসলাম করি বলে। বিদেশি কোনো গোয়েন্দা সংস্থার সাথে আমার আদৌ কোনো যোগাযোগ নেই, কোনো কথা হয় না। এ দেশে জামাত ইসলাম আসলে মানুষ ভালো থাকবে, হিন্দু মুসলমান সবাই, খ্রিস্টান বৌদ্ধ সবাই ভালো থাকবে, ইসলাম কায়েম করবো এ কথা তো রাজনীতিতে সংসদে যদি আমাকে পাঠায় তখন হিন্দুদের পক্ষে কথা বলার চেষ্টা করব, ইসলাম কায়েম করবো। আমি আদৌ মনে করি না যে হিন্দুদের অপমান হয়েছে। জামাত ইসলামীর আমাকে প্রার্থী হিসাবে ঘোষণা করায় হিন্দুদের মনে একটা শান্তি ফিরে আসছে আমি মনে করি আমার দিক থেকে। হিন্দু বাংলাদেশে কম হলেও হিন্দু লোক আছে তো নাকি, তার কারণে প্রার্থী করায় হিন্দুদের মনে একটা আছে যে না, জামাত ইসলাম অসাম্প্রদায়িক দল, সে সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করে। যেহেতু গণসংযোগ করেছি 5 তারিখ থেকে, আমি এই কয়দিনই ব্যাপক সাড়া পাচ্ছি, হিন্দু মুসলমান সবাই আমার সাথে আছে, আমি ব্যাপক সাড়া পাচ্ছি। অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের সাথে আমাদের ভালো সম্পর্ক। ডুমুরিয়া ফুলতলা Khulna 5 আসনের 2001 থেকে 2006 সাল পর্যন্ত উনি এমপি ছিলেন, সেই থেকে তার সাথে হিন্দুদের একটা ভালো সম্পর্ক, সেই হিসাবে হিন্দুদের ভোট সে পাবে। এই যে আমাকে প্রার্থী করার কারণে যে ভোট পাবে এ সমস্ত কিছু না।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত Khulna ১ আসনের দাকোপ বটিয়াঘাটার দাঁড়িপাল্লার প্রার্থী বাবু কৃষ্ণ নন্দীকে নিয়ে ভারতে অবস্থানরত বিতর্কিত ওয়ার্ল্ড হিন্দু নেতা শিপন কুমার বসুর মিথ্যাচার ও অপপ্রচারের প্রতিবাদ বৃহস্পতিবার দুপুরে সংবাদ সম্মেলন করেছেন প্রার্থী।
কোনো গোয়েন্দা সংস্থার সাথে আমার আদৌ কোনো যোগাযোগ নেই, কোনো কথা হয় না।
তিনি অভিযোগ করেন, শিপন কুমার বসু আমার মোবাইল নাম্বার ম্যানেজ করে আমাকে জীবননাশের হুমকি দিয়ে বলে, আমি হিন্দু হয়ে কেন বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদান করে হিন্দু ধর্মকে বিতর্কিত করছি।
কৃষ্ণ নন্দী সংবাদ সম্মেলনে আরও অভিযোগ করেন, একটি গোষ্ঠী আমার ব্যক্তিগত ইমেজ এবং জনপ্রিয়তা ক্ষুব্ধ হয়ে মিডিয়া ও সোশ্যাল মিডিয়ায় মিথ্যাচার সহ বেশ কিছু ছবি এআই প্রযুক্তির মাধ্যমে তৈরি করে অপপ্রচার করছে। আমি এসব অপপ্রচারের জোর প্রতিবাদ জানাই। জামায়াত আমাকে মনোনয়ন দেওয়ার পরই একটি মহল আমার বিরুদ্ধে অপপ্রচার, মিথ্যা প্রপাগান্ডা শুরু করেছে, যাহা প্রমাণ করে এটা গভীর ষড়যন্ত্রেরই একটি অংশ।
কোনো গোয়েন্দা সংস্থার সাথে আমার আদৌ কোনো যোগাযোগ নেই, কোনো কথা হয় না।
আমাকে দাঁড়িপাল্লার প্রার্থী হিসাবে ঘোষণার মাধ্যমে আরও স্পষ্টভাবে হিন্দু সম্প্রদায়ের কাছে প্রমাণিত হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা অসাম্প্রদায়িক দল। দলটির কাছে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি কোনো ভেদাভেদ নাই, সবাই বাংলাদেশের নাগরিক। আমাকে প্রার্থী করায় সারা বাংলাদেশে হিন্দুদের দাঁড়িপাল্লার পক্ষে ব্যাপক গণজোয়ার সৃষ্টি হয়েছে। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.